আগামা লিজার্ড মাঝারি আকারের লম্বা-লেজযুক্ত টিকটিকির একটি প্রজাতি যারা সাব-সাহারান আফ্রিকা জুড়ে বাস করে। এই বংশের মধ্যে চল্লিশটিরও বেশি স্বীকৃত প্রজাতি রয়েছে। এদের দৈর্ঘ্য প্রায় বারো থেকে তিরিশ সেন্টিমিটার হয়ে থাকে এবং ওজন হতে পারে এক কেজি পর্যন্ত। প্রভাবশালী পুরুষদের নীল শরীর এবং হলুদ মাথা থাকে, যেখানে অধস্তন পুরুষ এবং মহিলাদের জলপাই সবুজ মাথা থাকে। আফ্রিকান আগামা লিজার্ড শুকনো বন, তৃণভূমি এবং মরুভূমির পাশাপাশি সাব-সাহারান আফ্রিকা জুড়ে শহরে এবং শহরতলির পরিবেশে পাওয়া যায়। আগামা লিজার্ড প্রাথমিকভাবে কীটপতঙ্গ খায়, যার মধ্যে রয়েছে পিঁপড়া, ফড়িং এবং বিটল। স্ত্রী আগামা নরম বালিযুক্ত স্থানে পাঁচ থেকে ষাটটি ডিম পাড়ে। ডিম ফুটতে প্রায় আট থেকে দশ সপ্তাহ সময় লাগে। প্রতিটি বাচ্চা লিজার্ড একটি অতিরিক্ত তিন ইঞ্চি লেজ সহ প্রায় দেড় ইঞ্চি লম্বা হয়। প্রজাতির উপর নির্ভর করে আগামার আয়ুষ্কাল পঁচিশ বছর পর্যন্ত হতে পারে।